আজ রান্না করব ডিম আলু সয়াবিন দিয়ে তরকারি। প্রথমে সয়াবিনগুলোকে সিদ্ধ করে নেব লবণ হলুদ দিয়ে, তারপরে চিবড়ে রেখে দেব। এরপরে গ্যাসের উপরে কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা জল দিয়ে হাঁড়ি রাখা একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেব। দিয়ে এদিকে একটা ডিমকে ফাটিয়ে নেব একটা বাটির মধ্যে, তাতে দেবো পেঁয়াজ কুচানো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ফেটিয়ে গ্যাসের উপরে যে স্ট্যান্ড বসানো আছে কড়ার মধ্যে, সেই স্ট্যান্ডের উপরে একটা বাটির মধ্যে তেল মাখিয়ে তার মধ্যে ডিম ফেটানোটা দিয়ে দেব। দিয়ে একটা কড়াটাকে ঢেকে দেব। এইভাবে সব কটা ডিম ভাপিয়ে নেব। নিয়ে ভাপানো হয়ে যাওয়ার পরে দেখব একটা ছুরি দিয়ে খুঁচিয়ে যদি ছুরির গায়ে না লাগে তাহলে ডিম ভালো মতো ভাপানো হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসের উপরে কড়ার মধ্যে দেব তেল। তেল দেওয়ার পরে ওই ডিম ভাপানোগুলো ভেজে নেব। ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে সয়াবিনগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়ে এরপরে যে আলু কাটা ছিল সেই আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দেব তেজপাতা, জিরে ফোড়ন, কুচানো পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো বাটা সমস্ত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো দেব লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে মশলা একদম কষিয়ে নেব। দেব অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে দেব ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেব অল্প একটু জল দিয়ে আবার কষিয়ে নেব। এরপরে ঝোলের জন্য আলু সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দেব। এতে দেব গরম মশলা। ঝোল ফুটে যাওয়ার পরে দেব গরম মশলা, ভেজে রাখা ডিম, আর এতে বেশ খানিকটা চিনি।